প্রিয় দর্শক, অসাধারণ একটি look, Chandragiri Hills Limited, where wish come to. কাঠমান্ডুতে আসলে আপনি চন্দ্রগিরিতে, চন্দ্রগিরিতে না আসলে আপনি নেপালের মর্মত্ব বোধই বুঝবেন না। এখান থেকে আপনার পুরো শহরটুকু আপনি দেখতে পারবেন একেবারে অনায়াসে। দেখেন, এখানে পুরো শহরটুকু দেখা যায় এই চন্দ্রগিরি পাহাড় থেকে। এটা পঁচিশশো পঞ্চাশ মিটার উঁচু হিল, ক্যাবে করে সেখানে যাওয়া হয়। অসাধারণ একটি ভিউ। যদি কখনো নেপালে আসেন অবশ্যই অবশ্যই আপনারা চন্দ্রগিরিতে আসবেন। চন্দ্রগিরিতে না আসলে আপনারা এই নেপালের যে সৌন্দর্য, সম্পূর্ণ মানে সৌন্দর্য থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই আপনারা নেপালের অবশ্যই সৌন্দর্যটুকু উপভোগ করতে হলে, শতভাগ সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই চন্দ্রগিরিতে আসতে হবে। এত সুন্দর ভিউ আর কোথাও পাবেন না। Thank you ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।